হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, আর এই 14 তারিখে এই মুহূর্তেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভূমিকম্প দেখা দিয়েছে। খুব একটা ক্ষতিগ্রস্ত না হলেও গোটা পশ্চিমবঙ্গের দেশবাসী কিন্তু আতঙ্কে রয়েছে। অনেক দিন পরেই এই ভূমিকম্প দেখা দিয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মাত্র গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভূমিকম্প দেখা দিল। এই মুহূর্তে জানা যাচ্ছে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত সেভাবে না হলেও সাধারণ মানুষ বেশ আতঙ্কিত হয়েছেন। যদিও ভূমিকম্পের অনেক দিন পরে দেখা দিয়েছে, তবু এই ভূমিকম্প থেকে সাবধানে থাকুন, ঘরে থাকবেন না, পাকা ঘর থেকে বাইরে থাকুন। বন্ধুরা, এই ভূমিকম্প যে মুহূর্তে হবে আপনারা অনুভব করতে পারবেন, সেই মুহূর্তে কিন্তু পাকা বাড়িতে থাকবেন না, কোনো ফাঁকা মাঠ দেখে দাঁড়াবেন। কারণ সেখানে যদি কোনো বড় গাছ বা পাকা বাড়ি পাশে থাকে সেই রকম জায়গায় কিন্তু থাকবেন না এবং মাটিতে জুতো পরে থাকুন, জুতো খুলবেন না এই মুহূর্তে। তো এইটুকুই আজকে কিন্তু আপডেট নিউজ জানানোর ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।